হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার জন্ম তারিখ থেকে কিভাবে আপনার গ্রহের সংখ্যা বের করবেন এবং আপনার জন্ম তারিখ আপনার জন্য কি ভাগ্য নিয়ে আসছে, অর্থাৎ কি ভাগ্য নিয়ে এ পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করেছেন সেটি সহজেই জানতে পারবেন। কারণ এই জন্ম তারিখ বা জন্ম সংখ্যা এটি কিন্তু মানব জীবনে বিশাল ভূমিকা রাখে। কারণ আপনি এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেছেন একটি দিন, একটি মাস, একটি সাল নিয়ে আসছেন। আর এই পৃথিবীটাই হচ্ছে সংখ্যার খেলা। সমস্ত জায়গায় দেখবেন সংখ্যা রয়েছে, সংখ্যার খেলা রয়েছে। সৃষ্টি থেকে এ পর্যন্ত সমস্ত কিছু সংখ্যার খেলাই খেলছে। সুতরাং আপনার জীবনে যে সমস্ত খেলা হচ্ছে, অর্থাৎ আপনার উত্থান পতন, ভালো মন্দ, মানে সমস্ত কিছু আপনার এই সংখ্যারই খেলা। কিন্তু আমরা হয়তো সেটি বের করতে জানি না বা বুঝি না, বিধায় আমরা এটি মূল্যায়ন করি না। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে গ্রহের যে সংখ্যা, অর্থাৎ আপনি যে তারিখে জন্মগ্রহণ করেছেন আপনার উপরে কোন গ্রহের প্রভাব রয়েছে এবং সেই জন্ম তারিখটা আপনার উপরে কি প্রভাব ফেলতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করব। সুতরাং আলোচনাটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ কাজে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবের বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তা চলুন আজকের যে বিষয় রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনায় যাই। তো আমাদের প্রত্যেকেরই একটি জন্ম তারিখ থাকে, তারপরে একটি মাস থাকে এবং একটি সাল থাকে। তো আপনি যে তারিখে জন্মগ্রহণ করবেন এটি হচ্ছে মেইন, ঠিক আছে? কারণ এটিকে বলা হয় ড্রাইভার নাম্বার, অনেকে বলে মূলাঙ্ক, বাংলায় যেটি বলে মূলাঙ্ক। আরেকটি যেটি থাকে সেটি হচ্ছে আপনার কন্ট্রাক্টর নাম্বার। ড্রাইভার যে চালায় আর কন্ট্রাক্টর যে মানে একটি গাড়ির ভিতরে যে কন্ট্রাক্টর করে, সে টাকা পয়সা করে, অর্থাৎ গাড়ির ভিতরটাকে নিয়ন্ত্রণ করে।
সে হচ্ছে কন্ট্রাক্টর। অ্যান্ড কন্ট্রাক্টর নাম্বার বের করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই টোটাল যোগ করতে হবে। তাহলে এইটা টোটাল যোগ করলে আসে তেত্রিশ। তা তেত্রিশকে যদি আমরা সিঙ্গেল করি তাহলে আসে ছয়। আর সিঙ্গেল কি মানে তিন যোগ তিন সমান সমান হচ্ছে সিক্স, এভাবে। তো এখানে দেখা যাচ্ছে যে সিক্স। তাহলে আমরা একটা পেলাম ড্রাইভার নাম্বার, একটা কন্ট্রাক্টর নাম্বার। এটি এ পর্যন্ত আমরা রাখি। যেহেতু এটি নয় সংখ্যা, নয়ের সংখ্যার যে গ্রহ সে হচ্ছে মঙ্গল। অর্থাৎ এই যে নয় সংখ্যার প্রভাব তার জীবনে সবসময় থাকবে, অর্থাৎ মঙ্গলের প্রভাব তার ভিতরে থাকবে। তো তার আগে আমাদের জানতে হবে যে এক থেকে নয় পর্যন্ত কোন গ্রহরা রয়েছে, কোন গ্রহরা নেতৃত্ব দিয়ে থাকে। যেমন এখানে যদি আমরা দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমাদের মোট গ্রহ হচ্ছে নয়টি, গ্রহ হচ্ছে নয়টি। এই নয়টি গ্রহের ভিতর রয়েছে সমস্ত খেলা। তো প্রথম হচ্ছে আপনার এক, এক হচ্ছে রবির সংখ্যা, দুই হচ্ছে চন্দ্রের সংখ্যা, তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, চার হচ্ছে রাহুর সংখ্যা, পাঁচ হচ্ছে আপনার বুধের সংখ্যা, ছয় হচ্ছে শুক্রের সংখ্যা, সাত হচ্ছে কেতুর সংখ্যা, আট হচ্ছে শনির সংখ্যা, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। তা আমাদের এই এক থেকে নয় পর্যন্ত যে গ্রহগুলি নেতৃত্ব দিয়ে থাকে সেই গ্রহের সংখ্যা এখানে দিয়েছি। অর্থাৎ এই যে এক থেকে নয় পর্যন্ত এর ভিতরেই কিন্তু আপনার জন্ম হয়েছে, ঠিক আছে? এক থেকে নয় এই সংখ্যার ভিতরে আপনার জন্ম হয়েছে। এখন বলতে পারেন যে আমার জন্ম তো নয় তারিখের ভিতরে, এখানে কোনো সংখ্যা নেই, আমার হয়েছে তেরো তারিখ, বা আমার হয়েছে পনেরো তারিখ, বা আমার হয়েছে তেইশ তারিখ, এরকম সংখ্যায় আপনার জন্মগ্রহণ হতে পারে। তাহলে এখন এখানে তো আপনার সেই এক থেকে নয় পর্যন্ত আছে, আপনার তেরো নেই, পনেরো নেই, তেইশ নেই। এখন কি করবেন? এখন এটাকে করতে হবে কি, আপনার এক যোগ তিন, এটিকে সিঙ্গেল করলে হবে চার, অর্থাৎ তিন আর এক চার, এভাবে আপনি ভেঙে নেবেন। আবার এক যোগ পাঁচ সমান সমান হচ্ছে ছয়। আবার আপনি যদি তিনকে ভাঙান তাহলে তিন যোগ দুই যোগ তিন সমান সমান হচ্ছে পাঁচ। তাহলে এখানে আমরা চার সংখ্যা পেলাম, এখানে পেলাম ছয়, এখানে পেলাম পাঁচ। তার মানে আপনার তেরো তারিখ যদি জন্ম হয় তা আপনার সংখ্যা হচ্ছে চার, অর্থাৎ রাহুর সংখ্যা, আপনার রাহু গ্রহের অধীনে আপনি জন্মগ্রহণ করেছেন।
যদি আপনার এক ছ এক পাঁচে হয় তাহলে আপনার ছয়, অর্থাৎ আপনি শুক্রের জাতক বা শুক্র গ্রহের প্রভাব আপনার জীবনে থাকবে। আবার এখানে রয়েছে দুই তিন সমান সমান পাঁচ, তাহলে আপনার এখানে বুধের সংখ্যা হচ্ছে পাঁচ, তাহলে আপনি বুধ গ্রহের জাতক। তাহলে এই যে যে সংখ্যাগুলি বেরোয়েছে এগুলিকে বলে ড্রাইভার নাম্বার, অর্থাৎ এই যে সংখ্যা, এই সংখ্যাগুলি কিন্তু আপনাকে পরিচালনা করবে, অর্থাৎ আপনার জন্ম তারিখ কিন্তু আপনাকে পরিচালনা করবে, এর প্রভাব আপনার উপরে থাকবে। এখন এই যে এখানে কিন্তু ভিন্ন ভিন্ন চরিত্র রয়েছে, যেমন এক রবির, এর কিন্তু ভিন্ন ভিন্ন চরিত্র রয়েছে। তো আমরা যদি দেখি যে কিভাবে বের করব এই চরিত্রগুলি, তাহলে এক সংখ্যা হচ্ছে রবির সংখ্যা, এটি হচ্ছে এক হচ্ছে রবি। এখন যদি দশ হয় সেও কিন্তু রবি, যদি আপনার উনিশ হয় সেও কিন্তু রবি, আবার যদি আপনার আঠাইশ হয় সেও কিন্তু রবি। কিভাবে? আপনি এক তো রয়েছে, তারপরে এইখানে যদি যোগ করেন এক যোগ শূন্য সমান সমান এক, আবার ন এক যোগ নয়, তাহলে এক আর নয় হচ্ছে দশ, দশের দশে আবার যদি সিঙ্গেল করেন তাহলে আসবে হচ্ছে সমান সমান এক। আবার এই যে দুই যোগ আট সমান সমান হচ্ছে দশ, তারপর দশকে আবার যদি সিঙ্গেল করা হয় তাহলে এক যোগ শূন্য সমান সমান এক। তাহলে প্রতিটাই কিন্তু আমরা পেয়েছি এক। তাহলে এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখে জন্মগ্রহণ করলে তার জন্ম হচ্ছে এক তারিখে, অর্থাৎ সে রবির জাতক। এখন দেখতে হবে যে সে রবির জাতক হলেও এখানে তার প্রভাবটা কতটুকু, কারণ এখানে কিন্তু ভিন্ন ভিন্ন তারিখ রয়েছে, কিন্তু তাদের চরিত্রও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। প্রত্যেকে কিন্তু রবির জাতক, কিন্তু তাদের চরিত্রের ভিতরে ভিন্নতা রয়েছে। এক তারিখে যে চরিত্র, এ কিন্তু একা, তাহলে এর জীবনে যত সংগ্রাম সমস্ত কিছু কিন্তু একারই করতে হবে। অর্থাৎ তার নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব যাই বলেন না কেন, জীবনে প্রতিষ্ঠিত হওয়া, সে একা লড়াই করে সংগ্রাম করে সে জীবনে সাকসেস লাভ করতে পারবে, ঠিক আছে। আবার এখানে যে ইয়ে রয়েছে, এখানেও তার এক শূন্যতা রয়েছে, অর্থাৎ তার পিছনে কোনো সাপোর্ট থাকবে না।
সে রবির যে প্রভাবটা, অর্থাৎ তার ভিতরে লিডারশিপ থাকবে, তার ভিতরে নেতৃত্ব থাকবে, কর্তৃত্ব থাকবে, আর তার কথা মতো চলুক, সে পথ উপকারী হবে, আর সে জীবনে অনেক স্যাক্রিফাইস করবে, কিন্তু সমস্ত কিছু যা কিছুই করুক না কিন্তু সে কিন্তু একাই করবে। আবার এখানে দেখা যাচ্ছে যে এখানে যে রবিটা আসে সেখানে রয়েছে রবি এবং মঙ্গল, অর্থাৎ নয় হচ্ছে মঙ্গল আর এক হচ্ছে রবি। তাহলে রবি মঙ্গল যৌথভাবে সে কিন্তু তার শক্তিটা, সে পাওয়ারটা সে পাবে, অর্থাৎ সে জীবনে অনেক সাপোর্ট পাবে। এই রবি কিন্তু তার জীবনে প্রতিষ্ঠিত হতে অনেক সাপোর্ট পাবে, অর্থাৎ সে কিন্তু শক্তিশালী। একেবারে হচ্ছে এখানে রবি এবং মঙ্গল এরা কিন্তু পরস্পর মিত্র, এরা কিন্তু শত্রু না, এরা মিত্র গ্রহ। যে কারণে এখানে তা সে আরো স্ট্রংলি ভাবে সে পরিচালনা করতে পারবে। অর্থাৎ এই যদি লিডার হয় সে কিন্তু খুব শক্তিশালী একটি লিডার হবে, অর্থাৎ তাকে দমানো অনেকের খুব কষ্ট হবে, কারণ তার পিছনে রয়েছে সেনা, তার পিছনে থাকবে প্রশাসন, হ্যাঁ পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর সবাই তাকে একটা সাপোর্ট দেবে। অর্থাৎ সে যদি কখনো রাজনীতিবিদ হয় বিশাল বড় রাজনীতিবিদ হবে। যেমন আমাদের যে যে প্রধানমন্ত্রী ছিল, সেই প্রধানমন্ত্রী যেটা শেখ হাসিনা, তার কিন্তু এই এক এবং নয় ছিল, যে কারণে সে কিন্তু দীর্ঘদিন সে ক্ষমতায় টিকে ছিল। অর্থাৎ আর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিডিআর, আনসার তার পক্ষে সে কাজ করছে বিদায় সে দীর্ঘদিন ক্ষমতায় টিকে ছিল। এটি এক এবং নয় তার ছিল বিদায়। এরপরে যদি আমরা দেখি আঠাইশ, এখানে দুটি সংখ্যা পাবো, একটি হচ্ছে চন্দ্রের সংখ্যা, অর্থাৎ দুই হচ্ছে চন্দ্র এবং আট হচ্ছে শনি। তাহলে শনি আর চন্দ্র মিলে হয় কি? শনি আর চন্দ্র মিলে হয় বীজ যোগ। তাহলে তার জীবনে কিন্তু যতই সে প্রতিষ্ঠিত হোক তার ভিতরে কিন্তু একটা ডিপ্রেশন থাকবে, একটা মানসিক অশান্তি থাকবে, তার ভিতরে অস্থিরতা থাকবে, কারণ শনি চন্দ্র যোগ। এটি কিন্তু যদিও সে প্রতিষ্ঠিত, কিন্তু তার অনেক সমস্যা, তার অনেক বাধা আসবে, আইনি ঝামেলা আসবে, বা অনেক সময় সম্মানহানি হতে পারে, এর জন্য তার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, ইত্যাদি বিষয় এখানে তার দেখা যেতে পারে। তো আপনার জন্ম তারিখ কোনটি সেটি আপনি বের করে আপনি দেখবেন যে আপনার কোন সংখ্যায় অর্থাৎ কোন গ্রহের অধীনে আপনি জন্মগ্রহণ করেছেন তার প্রভাব কিন্তু আপনার থাকবে। এখন যদি আপনি না বোঝেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যোগাযোগ করে আপনার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারেন এবং জানতে পারেন, কারণ সংখ্যাতত্ত্বই আপনাকে সহজেই সব কিছু বুঝতে সাহায্য করবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।